আর কি বলবো বন্ধুরা, রাস্তায় এত জ্যাম, ছেলেকে পড়াতে নিয়ে এসে পুরো ফেঁসে গেছিলাম। তো প্রায় এক দেড় ঘন্টা বাসে বসে আছি, এখন নেমে গেছি বাস থেকে। তো তখন প্রায় এক দেড় ঘন্টা বাসের মধ্যে বাসে বসেছিলাম। তো ছেলের পড়ার টাইম তো চলে গেছিলো, চলে গেছে। তারপরে অনেক লেটে আমরা পৌঁছলাম। তো স্যারকে ফোন করা হয়েছিল, স্যার বললেন যে লেট হোক কোনো অসুবিধে নেই, কারণ সবাই তো জ্যামে ফেঁসে গেছে, এরকম অনেকেই লেট করছে, তাই আসুক কোনো অসুবিধে নেই। তো এখন অলরেডি স্যারের কোচিংয়ে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি, টাইম পাস করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোমাদের সাথে একটু কথা বলতে ইচ্ছে হলো আপডেটটা জানানোর জন্য যে রাস্তায় প্রচুর জ্যাম, রাস্তায় প্রচুর জ্যাম, জ্যামটা এখন কেটেছে, সকালের দিকে প্রচুর জ্যাম ছিল। তো আমরা খুবই কষ্ট করে এসেছি। তো একবারে ছেলেকে নিয়ে বাড়ি যাব, দাঁড়িয়ে আছি এখানে স্যারের কোচিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। পেছনে একটা বেশ সুন্দর পুকুর আছে, হ্যাঁ পানা পুকুর, পেছনে একটা পানা পুকুর আছে, কচুরি পানা রয়েছে। ঠিক আছে, আমি এখানে একটু দাঁড়িয়ে আছি। ছেলের পড়া হয়ে গেলে, আজকে তো বেশিক্ষণ পড়া হবে না, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, আমরা দেরি করে পৌঁছেছি, তো একটু লেট হয়ে গেল, কিছু করার নেই, লেট হয়ে গেছে। ছেলে তো বলছিল স্যার বকবেন, দেরি হয়ে যাবে, তা দেরি হয়ে গেছে বলে স্যার বকবেন, যেতে চাইছিল না। তো আমি ফোন করে স্যারকে বললাম, স্যার বললো হ্যাঁ সবাই লেট করছে, আসুক কোনো অসুবিধে নেই, করিয়ে দেবো। আর আজকে তো স্কুল নেই, আজকে স্কুল ছুটি আছে, সেই জন্য কোনো অসুবিধা হবে না। তো একা একা বোর হচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। হ্যাঁ এখন রাস্তায় জ্যাম নেই, এখন বেরোনো যেতে পারে, যাওয়ার সময় কোনো অসুবিধা হবে না I think, আসার সময়তেই একটু সমস্যা হয়েছিল। ঠিক আছে, রাখছি।